দেখেন একেবারে পানি কিন্তু টকবক টকবক করতেছে। দেখেন একেবারে নুডলস কিন্তু কাঁচা নুডলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে এত ছোট জিনিস।
জি, এত ছোট জিনিসের মধ্যে লুডুস থেকে শুরু করে শুধু লুডুস না, এই যে দেখেন ভাত রান্না হচ্ছে, এই যে ভাত রান্না হচ্ছে,
ওরে দেখেন উপরে কিন্তু ডিম সিদ্ধ হয়েছে দেখেন, আর নিচে কিন্তু দেখেন টকবক টকবক করে কিন্তু একটু সরান দেখাই দর্শকদেরকে, নিচে রাখে দুইটা।
ডিম সিদ্ধ প্লাস ভাত। জি জি জি
দেখেন টকবক টকবক করে কিন্তু ভাত কিন্তু রান্না হইতেছে। বিশেষ করে যারা ব্যাচেলর আছেন এই জিনিসটা আপনাদের সবার লাগবে। তেল ছাড়া ডিম ভাজবেন কিভাবে সম্ভব ভাই?
জি, তেল ছাড়া ডিম ভেজে দেখাবো। এই যে দেখেন ভাই, জি এটার মধ্যে
এটার মধ্যে ওরে দেখেন ভাই তেল দেন নাই এক ফোঁটাও।
না তেল দেই নেই, না এক ফোঁটাও না।
ওরে দেখেন মানে দেওয়ার সাথে সাথে ছেদ করে দেখেন ডিম কিন্তু অলরেডি কিন্তু দেখেন কতটা চমৎকার, ডিমটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়ে গেছে।
এই দেখেন তেল ছাড়া ডিম ভাজি, তেল ছাড়া।
একেবারে তেল ছাড়া নাকি ডিম ভাজি হয়। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কত চমৎকার ডিমটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। ভাই একটু উল্টে যান তো দেখি, পোড়া লাগে নাই?
এই যে ভাই ডিম, এই যে দেখেন, না ভাই একদম দেখেন, এই যে এই যে এই যে
ওরে ভাই দেখেন, ওরে দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন, উল্টে দেন একটু, এক ফোঁটাও কিন্তু এই যে দেখেন কত চমৎকার ভাবে তেল ছাড়া ডিম কিন্তু ভাজা হয়েছে।
এই যে এই যে দেখছেন, ছাড়া ডিম ভাজি।
আচ্ছা ভাই এগুলো তো ইলেকট্রিক তাই তো?
জি জি জি, না ভাই কোনো সময় দেখেন আমি হাতে নিচ্ছি, এই দেখেন, এই যে হাতে নিচ্ছি
কিন্তু মানে শক্ত করবে না তো? দেখেন একেবারে হাতের মধ্যে কিন্তু নিয়ে কিন্তু রান্না বান্না করতেছে।
ভাই। তেল ছাড়া আজকে ডিম ভেজে দেখাবো আপনাকে।
ভাই তেল ছাড়া ডিম ভাজবেন কিভাবে সম্ভব ভাই?
জি, তেল ছাড়া ডিম ভেজে দেখাবো। এই যে দেখেন ভাই, জি এটার মধ্যে
এটার মধ্যে ওরে দেখেন ভাই তেল দেন নাই এক ফোঁটাও।
না তেল দেই নেই, না এক ফোঁটাও না।
ওরে দেখেন মানে দেওয়ার সাথে সাথে ছেদ করে দেখেন ডিম কিন্তু অলরেডি কিন্তু দেখেন কতটা চমৎকার।
এই দেখেন,
ভাই কি শুধু কি ডিমই ভাজা যাবে?
না ভাই শুধু ডিম না, এই যে এখানে লুডুস রান্না করে দেখাবো আপনাকে। লুডুস, জি এটাতে লুডুস রান্না করবো।
এটার মধ্যে নুডলস রান্না হবে। দেখেন একেবারে পানি কিন্তু টকবক টকবক করতেছে। দেখেন একেবারে নুডলস কিন্তু কাঁচা নুডলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে এত ছোট জিনিস।
জি, এত ছোট জিনিসের মধ্যে লুডুস থেকে শুরু করে শুধু লুডুস না, এই যে দেখেন ভাত রান্না হচ্ছে, এই যে ভাত রান্না হচ্ছে,
ওরে দেখেন উপরে কিন্তু ডিম সিদ্ধ হয়েছে দেখেন, আর নিচে কিন্তু দেখেন টকবক টকবক করে কিন্তু একটু সরান দেখাই দর্শকদেরকে, নিচে রাখে দুইটা।
ডিম সিদ্ধ প্লাস ভাত। জি জি জি,
দেখেন টকবক টকবক করে কিন্তু ভাত কিন্তু রান্না হইতেছে। বিশেষ করে যারা ব্যাচেলর আছেন এই জিনিসটা আপনাদের সবার লাগবে। ভাই এটাকে কি বলে?
এটাকে ভাই mini cooking pot.
Mini cooking pot কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসে। উপরে কিন্তু স্টিম হবে, নিচে কিন্তু হবে হচ্ছে মানে ডিমটাও কিন্তু উপরে সিদ্ধ হইতেছে, নিচে কি ভাত আছে ভাইয়া?
জি ভাত আছে ভাই।
নিচে কিন্তু দেখেন ভাত কিন্তু ওরে ভাই একেবারে হয়েই গেল। দেখেন কতটা চমৎকার। আমরা কিন্তু নুডলস দিছিলাম, নুডলসটা কিন্তু দেখেন একেবারে টকবক টকবক করে কিন্তু নুডলসটাও কিন্তু ফুটতেছে, খুবই চমৎকার। মানে একটার মধ্যে এত কিছু রান্না বান্না সবকিছু করা যাবে।
জি ভাই এত কিছু করতে পারবেন, সব কিছু করা যাবে।
মানে দেখেন একটার মধ্যে কিন্তু ভাত রান্না হইতেছে, একটার মধ্যে নুডলস রান্না হইতেছে, আবার ডিমের কি অবস্থা একটু উঠান তো দেখি।
এই যে ডিম,
এই যে দেখেন ডিমটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়েই গেছে, একেবারে তেল ছাড়া নাকি ডিম ভাজি হয়।
তেল ছাড়া ডিম ভাজি, তেল ছাড়া।
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কত চমৎকার ডিমটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। ভাই একটু উল্টে যান তো দেখি, পোড়া লাগে নাই?
এই যে ভাই ডিম, এই যে দেখেন, না ভাই একদম দেখেন, এই যে এই যে এই যে
ওরে ভাই দেখেন, ওরে দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন, উল্টে দেন একটু, এক ফোঁটাও কিন্তু, এই যে দেখেন কত চমৎকার ভাবে তেল ছাড়া ডিম কিন্তু ভাজা হয়েছে, কত চমৎকার।
এই যে দেখছেন, ছাড়া ডিম ভাজি।
ওরে ভাই, নুডলসে তো মশলা দিয়ে দিছেন।
জি ভাই,
এই যে দেখেন নাড়াচাড়া দিয়ে দেন, দেখেন মানে কত সহজ কিন্তু এখন রান্না বান্না করা। দেখেন খুব চমৎকার ভাবে, মানে যারা ব্যাচেলর আছে তাদের জন্য কিন্তু খুবই সুপার একটা জিনিস কিন্তু ভাই কিন্তু নিয়ে আসছে।
অনেক। জি,
মানে বিছানায় বসে কি রান্না করা যাবে?
বিছানায় বসে অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলো তো ইলেকট্রিক তাই তো?
জি জি জি।
কিন্তু মানে শক টক করবে না তো?
না ভাই, কোনো সময় দেখেন আমি হাতে নিচ্ছি, এই দেখেন, এই যে হাতে নিচ্ছি।
দেখেন একেবারে হাতের মধ্যে কিন্তু নিয়ে কিন্তু রান্না বান্না করতেছে। আমরা কিন্তু তেল ছাড়া কিন্তু ডিম কিন্তু ভাজলাম। এই পাশে দেখেন নুডলসটা কত চমৎকার, এই পাশে কিন্তু ডিম কিন্তু স্টিম করতেছে দেখেন। আর ভাতের কিন্তু একেবারে ঝড় তুফান কিন্তু শুরু হয়ে গেছে। মানে সব ধরনের হালাল রান্না করা যাবে এটার মধ্যে, সব ধরনের রান্না কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই কুকারের মধ্যে বা মাল্টি ফাংশনাল কিন্তু এই চুলাটার মাধ্যমে কিন্তু রান্না বান্না করতে পারবেন, খুবই চমৎকার।
জি ভাই, সব ধরনের রান্না করা যাবে, সব। জি,
ভাই এটার সাথে কি কি থাকবে? একটা থাকবে চুলা, ওকে, একটা থাকবে স্টিম,
চুলা, স্টিল আর স্টিম, আর হচ্ছে ঢাকনা।
একটা কিন্তু ঢাকনা কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ফুল প্যাকেজ, তাই তো?
জি জি, এটাই
এইটা কিন্তু প্যাকেজটা থাকবে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। এখন চলে আসি প্রাইসিং এ। ভাই প্রাইস কেমন কি রাখছেন?
ভাই। প্রাইসটা হচ্ছে 1850 টাকা, বাট আমরা দিচ্ছি অনলি 1150 টাকায়।
মাত্র 1150 টাকায়।
জি, 1150 টাকা মাত্র।
ওরে দেখেন মাত্র 1150 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই মাল্টি ফাংশনাল কুকার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মানে রান্না বান্না সবকিছু করা যাবে এটার মধ্যে।
ভাই সব কিছু করা যাবে।
ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকবে?
জি, ধামাকা অফার বলতে এটাই আছে।
এটাই ধামাকা অফার।
জি, অফার আরো আছে আমাদের, অফার আমাদের এখানে প্যাকেজ আছে, অফার আছে। যেমন হচ্ছে আমাদের এই যে হ্যান্ড গ্লাভসটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনি এটা পরে, এটা হচ্ছে আমাদের যারা মা বোন আছে ঘরের মধ্যে, যাদের রান্না করতে সমস্যা হয়, কষ্ট হয়, তারা হচ্ছে এটা পরে তারা ধরে রান্না করতে পারবেন।
ওকে ওকে ওকে, হুম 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 হুম, ওয়াও, দেখেন মানে দেখেন একটা চমৎকার কিন্তু গ্লাভস কিন্তু পাচ্ছেন। শীতে মানে পানি ধরা থেকে কিন্তু যারা চান হচ্ছে পানি না ধরে থাকতে, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
খুব চমৎকার, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন? এই যে হ্যান্ড গ্লাভস কয়টা থাকবে ভাইয়া?
ভাই, এটা দুইটা থাকতেছে ভাই, একটা হচ্ছে হ্যাঁ দুই হাতের জন্য ভাই।
দুইটা না? দুই হাতের জন্য দুইটা। যারা বিশেষ করে পানি, অনেক সময় দেখা যায় অনেকের বাসায় বাচ্চা আছে, আপুরা বা বোনেরা বা ভাবিরা কিন্তু পানিতে হাত দিলে দেখা যায় ঠান্ডা যদি অনেক সমস্যা থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার কিন্তু এই গ্লাভসগুলো নিতে পারবেন।
জি জি, গ্লাভসটা কিনতে পারবেন
ভাইয়া গ্লাভসগুলোর কেমন কি প্রাইস রাখছেন?
ভাই। গ্লাভসগুলো প্লাস হচ্ছে আমরা 350 টাকা করে রাখতেছি।
350 টাকা করে কিন্তু এই গ্লাভসের প্রাইস কিন্তু রাখতেছেন ওনারা। আমরা যদি গ্লাভসগুলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। এখানে কিন্তু আবার পাইপিং করা আছে। ভাই পাইপিংটা একটু ধরেন তো দেখি।
জি জি,
পাইপিংগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু পাইপিং করে দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইস
350 টাকা।
মাত্র 350 টাকা। এটা রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস ছিল হচ্ছে 650 টাকা।
650 টাকা ছিল। কালার কিন্তু হবে অনেকগুলো, দেখেন এই একটা কালার হবে, এই পাশে পিঙ্ক কালার কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও যদি আপনারা টিয়া কালার নিতে চান এটাও কিন্তু নিতে পারবেন। ওকে, তো আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ভাই আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের না, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে অর্ডার দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, আপনারা কোনো অগ্রিম চার্জ বা এসব পেমেন্ট করতে হবে না, আপনি হাতে প্রোডাক্ট হাতে পাবেন আপনি।
আর মানে টাকা ছাড়া প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি দেখবেন যে এইটা কি সেই জিনিস কিনা, অথবা এইটা সেটা কিনা, অথবা এইটা ওইটা কিনা, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি
তো আজকে কিন্তু এই পর্যন্তই। যারা সরাসরি আপনারা এখানে আসতে চায় বা শোরুমে আসবে, কিভাবে আসবে?
জি, তারা হচ্ছে মিরপুর 1-এর মুক্ত বাংলার সামনে Fear plaza রয়েছে, এখানে হচ্ছে তারা তিনতলায় আসলে আমাদের শপটা পাবেন।
আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে এসে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি ভাইয়া, যারা 2025 সালে নতুন বছর উপলক্ষে আমাদের এই যে গ্লিন্ডার 350 ওয়াটের mini cooking pot multifunctional, আর হচ্ছে যে হ্যান্ড গ্লাভস, যারা এই তিনটা ফুল প্যাকেজ একসাথে নেবে তাদের জন্য হচ্ছে এটা তিনটা প্রাইস পড়ে হচ্ছে 2650 টাকায়, আমরা 50 টাকা 500 টাকা ডিসকাউন্ট করে 2150 টাকা দিচ্ছি।
Okay okay okay, hand glove full combo. Okay, আচ্ছা আচ্ছা, মানে যদি আপনি একটা মিনি গ্রাইন্ডারের রেগুলার প্রাইস কত ডিসকাউন্ট অফারে?
ডিসকাউন্ট অফার হচ্ছে 1150, এটা 1150,
1150। এটা কত? 1150, তার মানে হচ্ছে 2300 টাকা।
2350,
ওকে, আর এইটার সাথে যখন এই একটা হ্যান্ড গ্লাভস নিবে টোটাল আসতেছে কত প্রাইস?
2650 টাকা,
2650। আর ফুল প্যাকেজ যারা নিবে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2150 টাকায়।
2150 টাকা হলে কিন্তু ফুল এই কম্বো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।